অলরাইট, আশা করি আপনারা গত ভিডিওটাতে আপনাদেরকে যে সকল টাস্ক দিছিলাম আমি সেগুলোকে নিজেদের মতো করার চেষ্টা করছেন এবং আমার মনে হয় যে এই টাস্কটা আমার নিজেরও করে নেওয়া উচিত, কারণ আপনাদেরকে দায়িত্ব হইব ভাই। আর যদি আপনারা না দেখে থাকেন গত ভিডিওটা, তাহলে খুব সম্ভবত আপনারা এই সিরিজে নতুন এবং আমার চ্যানেলটাও ঠাস করে আপনার ফিডে চলে আইছে। সো এই ক্ষেত্রে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। অ্যান্ড আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা চাইলে সেখানেও জয়েন হইতে পারেন। এবং আমরা যেই কাজটা করতেছিলাম সেটা হচ্ছে আমাদের এইচ কলামের সাথে ক্যাটাগরিক্যাল কলামসগুলোর একটা সম্পর্ক স্থাপন করা অথবা বুঝা। সম্পর্ক স্থাপন করতে চাইতেছিলাম না, বুঝতে চাইতেছিলাম, কারণ আমাদের এইচ কলামটাতে অনেকগুলা মিসিং ভ্যালুজ আছে এবং সেগুলাকে ফিল করতে হবে। এবং আমি বলছিলাম যে ভাই, আমি যদি ডাইরেক্টলি অ্যাভারেজ দিয়ে এই কলামের মিসিং ভ্যালুগুলোকে ফিল করি তাইলে আসলে বায়াস হয়ে যাবে এবং আমরা যে মডেলটা তৈরি করব সেটা আসলে কোনোভাবেই ভালো হইতে পারে না। সো এই ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কোনো একটা ডিস্টিংক্ট কলামের সাথে আমাদের এইচ কলামের সম্পর্কটাকে বুঝতে চাই, যেন ওই ডিস্টিংক্ট কলামের এবং এইচ কলামের সম্পর্কটার বেসিসে আমরা আমাদের এই এইচ কলামের মিসিং ভ্যালুগুলোকে পূরণ করতে পারি। তো এই ক্ষেত্রে আমরা সেক্স কলাম এবং সাথে সাথে আমাদের এইচ কলামের ভেতরে একটা বক্স প্লট তৈরি করার চেষ্টা করছিলাম এবং দেখছিলাম যে এখানে মেল এবং ফিমেলের জন্য এইজের ডিস্ট্রিবিউশনটা কীরকম। এবং এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলছিলাম গত ভিডিওতেই যে এই ডিস্টিংশনটা আসলে অত ভালো না। আমরা চাইলে ফিল করতে পারি যে যদি মেল হয় তাহলে এইজ হবে 29 বছর এবং যদি ফিমেল হয় তাহলে এজ হবে 25 বছর। এভাবে আমরা ফিল করতে পারি, কিন্তু এই ডিস্টিংশনটা অত বেশি না, ডিফারেন্সটা খুবই কম বলা যায়, মাত্র 5 বছরের ডিফারেন্স। সো এই ক্ষেত্রে আমাদের বায়াসনেসটা চলে আসবে এই 25 থেকে 30 বছরের মাঝখানে, আমরা এটা চাই না। সো আমাদের অন্যান্য ক্যাটাগরিক্যাল কলামগুলোকেও অবশ্যই অবজার্ভ করা উচিত। সো এই ক্ষেত্রে অন্যান্য ক্যাটাগরিক্যাল কলাম কি কি হইতে পারে সেটা আমাদের প্রথমে বুঝতে হবে। সো এই ক্ষেত্রে আমাদের ক্যাটাগরিক্যাল কলামগুলা খোঁজার জন্য আমি সিম্পলি সবগুলা কলামকে একটু দেখতে চাই। সো এই ক্ষেত্রে আমার কাছে ডাটা আছে এবং সেখান থেকে আমি ইনফোটাকে দেখে নিব এবং ডাটা ইনফোটাকে রান করলে কোনো কিছুই ঠিকঠাকভাবে হবে না, কারণ আমি আবারও আমার VS code restart করছিলাম। সো এই ক্ষেত্রে একটা এরর খাড়া হয়ে রয়েছে অ্যান্ড এররটা ফাইনালি শো করছে। সো এই ক্ষেত্রে আমি সবগুলাকে একসাথে রান করে দিব এবং আমরা ইনফরমেশনগুলোকে একটু দেখে নিব আমাদের ডাটার। সো এই ক্ষেত্রে প্যাসেঞ্জার আইডি কোনোভাবেই একটা ক্যাটাগরিক্যাল কলাম হইতে পারে না। সার্ভাইভটা আমরা টার্গেট ফিচার আকারে সেট করে নিছি। সো এটার সাথে আমাদের এই যে সম্পর্ক দেখা কোনো লাভ নাই।
অ্যান্ড সাথে সাথে পি ক্লাস কলামটা, এইটা কি ক্যাটাগরিক্যাল হইতে পারে? আমরা জাস্ট সিম্পলি একটু চেক করে নেব। ডাবল চেক করা সবসময় ভালো। আপনারা যদি একটা কলাম নেম দেখেই বুঝে যান যে সেটা ক্যাটাগরিক্যাল, তারপরেও আপনাদের চেক করে নেওয়া উচিত। মাঝে মধ্যে এরকম হইতে পারে যে আপনি যে কলামটা দেখতেছেন ওইটার ভেতরে দশমিক ভ্যালুজ আছে এবং দশমিক ভ্যালু কখনো ক্যাটাগরি নির্ধারণ করতে পারে না। সো এই ক্ষেত্রে আমি একটু চেক করে নেব যে পি ক্লাসটা কি আসলে ক্যাটাগরিক্যাল ভ্যালু কিনা। আমি ইউনিক ভ্যালুগুলোকে এখানে দেখে নিতে চাই, যদিও আমি আপনাদেরকে গত ভিডিওতেই দেখাইছি যে এটা একটা ক্যাটাগরিক্যাল কলাম, তারপরেও আমি এটা আপনাদেরকে আরেকবার এই ভিডিওতে দেখা দিলাম যে আমরা ইউনিক মেথড ব্যবহার করার মাধ্যমে দেখতে পারি যে আমাদের কোনো একটা ফিচারে ইউনিক ভ্যালু কতগুলো আছে। এবং এই ক্ষেত্রে দেখতে পারতেছি যে আমাদের 891টা স্যাম্পলের ভেতরে শুধুমাত্র তিনটা ভ্যালুই আছে যেগুলো বারবার রিপিট হইতেছে। তার মানে আমি বলতে পারি এই পি ক্লাসটা একটা ক্যাটাগরিক্যাল কলাম। সো আমি এটার সাথে আমাদের এইচ কলামের একটা সম্পর্ককে দেখে নিতে চাই। সো অ্যাগেন sns.boxplotকে ব্যবহার করব এবং বক্স প্লটের ভেতরে আমি ডাটা is equals to ডাটাকে পাঠিয়ে দিব। অ্যান্ড আমি জানি না কেন আমার ইয়া স্লো করতেছে, I have no idea. আমি জাস্ট আরেকবার আমার ভিএস কোডটাকে রিলোড করার চেষ্টা করব। রিলোড করে রান করে দিছি, হুদাঙ্গামি একটা বক্স প্লট তৈরি হয়েছে। আমি এখানে কোনো কিছুই অ্যাড করি নেই, এক্স অক্ষ অথবা ওয়াই অক্ষ। So x is equals to আমি সেট করে দিতে চাই আমাদের পি ক্লাস কলামটাতে, এবং পি ক্লাসটা আসলে রেফার করবে সে কোন ক্লাসের টিকিট কিনছে সেটাকে আসলে রেফার করতেছে এখানে, এবং ওয়াই বরাবর আমি এইচটাকে দেখে নিতে চাই। সো কোটেশন দিয়ে ওইটার ভেতরে এইচটা দিয়ে দিলাম। আমি একটু রান করব এবং হ্যাঁ, এখন আমরা কিছু ইন্টারেস্টিং ডিস্টিংশনকে এখানে দেখতে পারতেছি। সো প্যাসেঞ্জার ক্লাস ওয়ানে যারা ছিল তাদের বয়সটা অন্যান্য ক্লাস থেকে একটু বেশি দেখা যাইতেছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে টাইটানিক জাহাজে ওঠা মানুষের ভেতরে প্যাসেঞ্জার ওয়ান ক্লাসই বেশি ছিল। তার মানে ধনী ব্যক্তিরা আসলে বেশি টাইটানিকে উঠছে, কারণ ওর কাছে টাকা আছে ভাই, টাকা। এবং এটাই স্বাভাবিক যে আপনি অনেক টাকা ইনকাম করবেন এবং টাকা ইনকাম করতে করতে আপনার বয়স হয়ে যাবে, বুইড়া হয়ে যাবেন একেবারে। এবং বুইড়া হয়ে যাওয়ার পর আপনার মনে হবে যে একটা জাহাজে উঠি, এবং জাহাজে উঠা কোনো এক জায়গায় যাওয়ার সময় জাহাজ ডুবে গেলেও আপনার কোনো রিগ্রেট থাকবে না, কারণ আপনি টাকা কামাইছেন, জাহাজের রেস্টুরেন্টে বয়া বয়া অন্য লেভেলের গোস্ত চাবাইছেন, এখন মরে যেতেছেন গা, আপনার পেট ফুল আছে, হয় একটু ডর লাগবো আর ঠান্ডা পানি, বাট ইন the end আপনি জাহাজে উঠতে পারছেন এবং এমন একটা জাহাজে উঠছেন যেটা কোনোদিন ডুবার কথা ছিল না। আইরনিক, খুবই আইরনিক। এবং এই ক্ষেত্রে আমরা ডিস্টিংশনটা বুঝতে পারতেছি খুব সুন্দরভাবেই যে এখানে প্যাসেঞ্জার ওয়ান ক্লাসের মানুষজনের সংখ্যাই সবচেয়ে বেশি ছিল এবং ডিস্ট্রিবিউশনটা 30 ইয়ার্স থেকে 50 ইয়ার্সের ভেতরে, এবং মিডিয়ানটা খুব সুন্দরভাবে এখানে আমরা দেখতে পারতেছি। সাথে সাথে প্যাসেঞ্জার ক্লাস 2 এবং 3 এর ক্ষেত্রেও আমরা একটা ভালো ডিস্টিংশনকে এখানে দেখতে পারতেছি। এবং এই ক্ষেত্রে আমার মনে হয় আমরা প্যাসেঞ্জার ক্লাস ফিচারটাকে ব্যবহার করতে পারি আমাদের এইচ কলামের মিসিং ভ্যালুগুলোকে ফিল করার জন্য। এখন আমরা তাহলে কি করব, অ্যাপ্রোচটা কি হবে, আমরা কিভাবে ফিল করতে চাইতেছি?
নর্মালি কোনো মিসিং ভ্যালুকে ফিল করার জন্য আমরা ফিল এনএ মেথডকে ব্যবহার করতে পারি। এটাই কনভেনশনাল ওয়ে এবং এটাই আমি আপনাদেরকে দেখাইছিলাম। কিন্তু এই ক্ষেত্রে আমাদের একটা কলাম অন্য আরেকটা কলামের উপরে ডিপেন্ডেন্ট, তাহলে আমরা করবোটা কি? সবার প্রথমেই আমরা আগে ভাইবা নিই যে আসলে আমরা কিভাবে ফিল করতে যেতেছি। আমরা ক্লাস হিসাবে আমাদের এইচ কলামটাকে ফিল করব। আমরা এইচ কলামের যে সকল রোয়ের জন্য মিসিং ভ্যালু পাবো অথবা নাল ভ্যালু পাবো, সেখানে আমরা চেক করব যে ওই ব্যক্তির প্যাসেঞ্জার ক্লাস কোনটা ছিল। যদি প্যাসেঞ্জার ক্লাস 1 হয় তাহলে আমরা প্যাসেঞ্জার ক্লাস 1-এর মিডিয়ানটা দ্বারা এইচ কলামটাকে ফিল করতে পারি। যদি 2 হয় তাহলে প্যাসেঞ্জার ক্লাস 2 এর মিডিয়ান দিয়ে এবং 3 হলে 3 এর মিডিয়ান দিয়ে। সো এই ক্ষেত্রে আমাদের মিডিয়ানগুলো আগে থেকে বের করে নেওয়া উচিত। আমি জাস্ট এখানে মিডিয়ানগুলোকে বের করে নিব। সো পি ক্লাস, আমি এটার নাম কি দিব, বড় হইতে পারে। So P class 1 median is equals to হবে আমাদের ডাটা থেকে আমরা সেই সকল স্যাম্পলকে চুজ করে নিব যেগুলোর ক্ষেত্রে পি ক্লাস কলামের ভ্যালু 1, এবং এখানে আমাদের কাছে একটা ডাটা ফ্রেমকে ফেরত দেওয়া হবে যেই ডাটা ফ্রেমের ভেতরে শুধুমাত্র ওই সকল প্যাসেঞ্জার আছে যাদের প্যাসেঞ্জার ক্লাস 1, এবং আমরা ওই ডাটা ফ্রেম থেকে শুধুমাত্র এইচ কলামটাকে নিয়ে নিতে চাই। সো এইচ কলামটাকে এখানে নিয়ে নিলাম এবং আমরা এই এইচ কলামের মিডিয়ানটাকে বের করে নিব। সো মিডিয়ান মেথডটাকে ডট দিয়ে লিখে দিলাম এবং আমার কাজ শেষ হয়ে যাওয়ার কথা। সো আমরা পি ক্লাস 1 মিডিয়ানটাকে পেয়ে গেছি এবং এখন আমরা সেম কাজটা 2 এবং 3 এর জন্য করে ফেলতে পারি। সো আমি এই পুরো লাইনটাকে কপি করে নিব, পেস্ট করে দিব, পেস্ট করে দিব, অ্যান্ড এখন জাস্ট 1কে 2 করে দিব, 1কে 2 করে দিব, নিচে এসে 1কে 3 করে দিব, অ্যান্ড ফাইনালি কন্ডিশনাল সিলেকশনের ভেতরে 1কে 3 করে দিতে পারি। অ্যান্ড আমরা যদি একটু দেখি যে আমাদের এই ভ্যারিয়েবলগুলোতে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সেই ক্ষেত্রে আমি P class 1 comma P class 2 comma P class 3 মিডিয়ানকে এখানে দিয়ে দিলাম, রান করব এবং সাথে সাথে আমাদের কাছে এইজের মিডিয়ানগুলো চলে আসলো। পি ক্লাস 1-এর জন্য মিডিয়ানটা পাইতেছি আমরা 37, পি ক্লাস 2 এর জন্য মিডিয়ান পাইতেছি 29 এবং পি ক্লাস 3 এর জন্য মিডিয়ান পাইতেছি 24। এবং এই ক্ষেত্রে ভালো জিনিসটা কি সেটাও আপনাদেরকে বলে দিতে হবে। আগের বার আমি যখন আপনাদেরকে মেল এবং ফিমেলের ডিস্টিংশনটা বুঝাইতেছিলাম তখন আমাদের কাছে শুধুমাত্র দুইটা ভ্যালু ছিল এবং দুইটা ভ্যালু খুবই কাছাকাছি থাকার কারণে আমি এটাকে ব্যবহার করতেছিলাম না। ইভেন দো ভ্যালু দুইটা ডিস্টিংক্ট ছিল, আমি ব্যবহার করতেছিলাম না কারণ এগুলো কাছাকাছি ছিল এবং আমার কাছে শুধুমাত্র দুইটা ভ্যালুই আছে ফিল করার জন্য। সো বায়াসনেসের সম্ভাবনাটা বেশি। কিন্তু এই ক্ষেত্রে আমার কাছে তিনটা ভ্যালু আছে ফিল করার জন্য এবং এই তিনটা ভ্যালু একটু গ্যাপে আছে এবং এই তিনটা ভ্যালু থাকার কারণে আমরা একটা লজিক্যাল প্রসেস পাইতেছি যার মাধ্যমে আমাদের ডাটাটা দেখতে একেবারে ফেক মনে হবে না। হ্যাঁ, একটু বায়াসনেস তৈরি হবে 37, 29 এবং 24 এর আশেপাশে, কিন্তু যেহেতু ভ্যালুগুলো ডিস্টিংক্ট এবং শুধুমাত্র দুইটা ভ্যালু নেই আমাদের কাছে, তিনটা ভ্যালু আছে, সেহেতু আমরা যথেষ্ট রিয়েলিস্টিক ফিল করতে পারি। সো এই ক্ষেত্রে এখন আমরা ফিলিং প্রসেসে চলে আসব। ফিলিং করব কিভাবে? আমরা কি ফিল এনএ মেথডটাকে ব্যবহার করতে পারি? না, করতে পারি না। কারণ কি? অ্যাগেন ফিল এনএটা আমরা ব্যবহার করব শুধুমাত্র যখন আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট কলামকে ফিল করতে চাইবো ঠিক তখন। কিন্তু এই ক্ষেত্রে আমাদের এজ কলামটা ডিপেন্ডেন্ট অবস্থাতে আছে কিসের উপরে? আমাদের পি ক্লাস কলামের উপরে। সো আমরা ফিল এনএকে ব্যবহার করতে পারবো না, আমাদের একটা কাস্টম ফাংশনকে তৈরি করতে হবে এবং কাস্টম ফাংশনের জন্য আমাদের কোন মেথড ব্যবহার করতে হয় আপনারা খুব সম্ভবত সেটা জানেন, সেটার নাম হচ্ছে অ্যাপ্লাই মেথড। সো আমরা ডাটা থেকে এইজ কলামকে ফিল করতে চাই। সো আমি এইজ কলামকে এখানে নিয়ে নিলাম এবং ইকুয়ালস টু দিয়ে আমি ডাটা থেকে এইজ এবং পি ক্লাস কলামটাকে নিয়ে নিব। এই দুইটাকে অবশ্যই একটা অ্যারের ভেতরে ঢোকানো উচিত ছিল, আমি একটা ব্রেকেট দিয়ে দিলাম, দুইটাকে একটা অ্যারের ভেতরে ঢুকিয়ে দিলাম এবং এই দুইটা কলামের উপরে আমি অ্যাপ্লাই মেথডকে ব্যবহার করতে পারি। এবং অ্যাপ্লাই মেথডের জন্য এখন আমাদের একটা ফাংশন তৈরি করতে হবে এবং এটা একটু কমপ্লিকেটেড হইতে যেতেছে বুঝাটা। সো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলার চেষ্টা করব আমি এখানে কি করতেছি, অ্যান্ড আমি আপনাদেরকে ধরতে গেলে লজিকটা বলে দিছি, জাস্ট এখন ওইটাকে একটা ফাংশনের রূপ দিতে হবে। সো এই ক্ষেত্রে আপনারা খুব সম্ভবত জানেন না যে অ্যাপ্লাই মেথড কিভাবে এখানে ব্যবহৃত হবে। সো অবশ্যই আমাদের একটা কাস্টম ফাংশনকে তৈরি করতে হবে যেটার নাম দিয়ে দিব আমি ফিল এইজ ফাংশন। এবং এটার ভেতরে আমি কি পাবো? আমি যখন অ্যাপ্লাই মেথডের ভেতরে এই ফিল এইজ ফাংশনটাকে পাস করব তখন এটা আমাকে অটোমেটিক্যালি সকল কলামসগুলোকে দিয়ে দিবে। সো এই ক্ষেত্রে আমি প্যারামিটার আকারে কলামসকে সেট করে দিতে পারি এবং আমি বানান ভুল করছি, এন্ড দেওয়া উচিত ছিল। এন্ড এই কলামসগুলো কিভাবে আসবে? একটা সিরিজ আকারে আসবে। সমস্যাটা এখানেই। নর্মালি আপনারা জানেন কি যে একটা সিরিজ হচ্ছে একটা সিম্পল নামপাই অ্যারের মতো, 2D হওয়ার পসিবিলিটি নাই বললেই চলে। কিন্তু যখন আপনি মাল্টিপল কলামসের উপরে অ্যাপ্লাই মেথডকে ব্যবহার করবেন তখন এই অ্যাপ্লাই মেথড আপনার এই দুইটা আলাদা আলাদা কলামকে একটা সিরিজে ঢুকায়া দিবে এবং আমরা সেই সিরিজ থেকে দুইটা আলাদা আলাদা কলামকে বের করে নিতে পারি। সো আমি এখন পি ক্লাসটাকে আলাদা করে নিব খুব সুন্দরভাবে। So P class is equals to হবে কলামস থেকে, যেটা হচ্ছে একটা সিরিজ, সেটার I lock অ্যাট্রিবিউটটা, এবং এটার মাধ্যমে আমি ইন্ডেক্সের মাধ্যমে আমাদের কলামসগুলোকে বের করে নিতে পারি। সো আমি আগে যে কলামটাকে পাঠাইতেছি সেটাই হবে আমার আগের ইন্ডেক্স। সো এইচ কলামটা আগে যেতেছে, তার মানে এটা হবে 0 ইন্ডেক্স। সো আমি পি ক্লাসটার বদলে এখানে এইচ লিখে দিব ভ্যারিয়েবল নেম আকারে, তাহলে আমি সিম্পলি এইজ কলামটাকে এখানে পাওয়া যাব। এবং আমরা এখানে পি ক্লাসটাকেও সেম ওয়েতে বের করে নিতে পারি। So p class is equals to কলামসের I lock attribute এবং সেখান থেকে 1 ইন্ডেক্সটাকে আমি নিয়ে নিলাম। অ্যান্ড আমি নিশ্চিন্ত থাকতে পারি আমার কাছে পি ক্লাস এবং এইচ কলামটা কমপ্লিটলি নর্মালি চলে আসে। অ্যান্ড এর পরের লজিকটা কি হবে, আমাদের সবার প্রথমে চেক করতে হবে যে যেই ভ্যালুটাকে আমরা দেখতেছি সেটা কি আসলে নাল কিনা। সো আমরা এজের জন্য সিম্পলি চেক করব এজের যে ভ্যালুটা আছে সেটা কি নাল কিনা, এবং নাল চেক করব কিভাবে, সিম্পলি pd.isNull নামক মেথডটাকে ব্যবহার করার মাধ্যমে। তো pd.isNull method এবং এটার ভেতরে এজকে পাস করে দিলাম, একটা সিঙ্গেল ভ্যালু থাকবে এবং আমি এখন কাজে লেগে পড়তে পারি। যদি নাল হয় তাহলে আমি চেক করব যে এই ব্যাটার প্যাসেঞ্জার ক্লাস কোনটা ছিল। তো সবার প্রথমে if p class is double equals to 1 যদি হয় তাহলে আমি এখন কি করতে পারি, আমি আপনাদেরকে বলছিলাম যে অ্যাপ্লাই মেথড অবশ্যই কোনো কিছুকে রিটার্ন করবে এবং যেটা রিটার্ন করবে সেটাই একেবারে নতুন ভ্যালু আকারে সেট হয়ে যাবে। এবং আমি এখানে p class is equals to 1 থেকে রিটার্ন করে দিতে পারি আমাদের মিডিয়ানটা। সো পি ক্লাসের জন্য যে মিডিয়ান ভ্যালুটাকে ভ্যারিয়েবলে সেট করছিলাম সেটাকেই এখানে রিটার্ন করে দিলাম। তারপর আমি চেক করব প্যাসেঞ্জার ক্লাস কি 2 কিনা, যদি হয় তাহলে সেম টু সেম কাজটাই হবে, পি ক্লাস 2 এর মিডিয়ানটাকে আমি এখানে পাঠিয়ে দিলাম। এবং 1 যদি না হয়, 2 যদি না হয় তাহলে কোনটা হইতে হবে, অবশ্যই হইতে হবে 3। সো আমি এলস স্টেটমেন্টের মাধ্যমে রিটার্ন করে দিতে পারি পি ক্লাস 3 এর মিডিয়ানটাকে। এবং এইগুলার কোনো কিছুই যদি না হয় তাহলে আমি রিটার্ন করে দিব যেই এইচটা আমি পাইছি সেটা কি। সো আমরা শুধুমাত্র অ্যাপ্লাই করতেছি কখন, যখন আমাদের এইচ ভ্যালুটা নাল, আর যদি তা না হয় তাহলে আমরা নর্মাল এইচটাকেই রিটার্ন করে দিতে পারি। এখন আমি অ্যাপ্লাই মেথডের ভেতরে জাস্ট আমাদের এই ফাংশনের নামটাকে লিখে দিব। সো ফিল এইচ ফাংশনটাকে ব্যবহার করতে চাই, সেলটাকে রান করতে ভুলবেন না, ফাংশন তৈরি করার পর বেশিরভাগ সময় আমি ভুলে যাই, মাত্রই মনে পড়লো। সো আমি ফাংশনের সেলটাকে রান করে দিছি এবং রান করার পর ফিল এইচ মেথডটাকে এখানে পাস করে দিছি। পাস করে দেওয়ার পর আমি সুন্দরভাবে জাস্ট আমাদের এই সেলটাকে রান করে দিব এবং রান করার দেওয়ার পর আমি একটু চেক করে নিব আমাদের ডাটাগুলো ফিল হয়ে গেছে কিনা। তো ডাটা ডট ইনফো মেথডটাকে এখানে দিয়ে দিলাম, রান করে দেখব যে আমাদের এইচ পুরা এমটি হয়ে গেছে। Well done Rishad, very well done, you have done it my boy, I am so proud of you. তো এই ক্ষেত্রে যে ঝামেলাটা হইতেছে সেটা হচ্ছে খুবই সিম্পল। আমি এখানে অ্যাপ্লাই মেথডের ভেতরে অ্যাক্সিসকে বলে দেই নাই, অ্যান্ড অ্যাক্সিসের কাহিনীটা এই জায়গায় আইলো কই থেকে আপনাদের মাথায় কোয়েশ্চেন আসতে পারে, ভাই যখন আপনি অ্যাপ্লাই মেথডকে ব্যবহার করেন এটা পান্ডাসের অন্য সকল মেথডের মতোই ধরে নেয় যে আপনি কোনো একটা রো এর উপরে এটাকে অ্যাপ্লাই করতেছেন, কিন্তু এই ক্ষেত্রে আমরা ফুল একটা কলামের উপরে এটাকে অ্যাপ্লাই করতেছি। সো এই ক্ষেত্রে আমাদের বলে দিতে হবে যে অ্যাক্সিসটা হচ্ছে 1। আমরা কলাম বরাবর আমাদের এই কাস্টম মেথডটাকে অ্যাপ্লাই করতে চাই। সো এখন যদি আমি রান করি তাহলে আবারও আমি অন্য লেভেলে ঝামেলায় পড়বো, কারণ ভ্যালুটা অলরেডি সেট হয়ে গেছে, আমার এজ কলামে সব ভ্যালু গায়েব হয়ে গেছে। তো আমার যেটা করা উচিত সেটা হচ্ছে আমার পুরো নোটবুকটাকে রিস্টার্ট মারতে হবে। ভেরি নাইস, মাঝে মধ্যে এরকমটা করতে হয় আমার। তারপর আমি আবারও আমার সবগুলা সেলকে রান করে দিব এবং রান করে দেওয়ার পর এখন আমি দেখতে পারবো যে আমাদের এইজ কলামটা ফিল হয়ে গেছে। অ্যান্ড আমি যদি আরও একবার একটু উপরে যাই এবং আমাদের হিট ম্যাপটাকে দেখার চেষ্টা করি মিসিং ভ্যালুটাকে বুঝার জন্য, তাহলে আমরা দেখতে পারবো যে এখন আর কোনো মিসিং ভ্যালু আমাদের এই ডাটা সেটে নাই। কিন্তু there is always a কিন্তু ব্রোস, আমি আপনাদেরকে ট্রিক করে ফেলছি, আপনারা বুঝেন না কি লেখা যে আমি যখন কোনো কিছুতে সিওরিটি দেই এর মিনিং হচ্ছে ওটার মতো আনশিওর জিনিস আমি আপনাদেরকে আর হয়তো বা জীবনেও দেখাবো না। এই ক্ষেত্রে একটা ঝামেলা হইতেছে, সেটা হচ্ছে এই যে আমি যদি একেবারে নিচে চলে আসি তাহলে দেখতে পারবো there is a column যেটার ভেতরে দুইটা মিসিং ভ্যালু আছে এবং এই দুইটা মিসিং ভ্যালু আমরা আমাদের এই ছোট্ট ঘিঞ্চি ঘিঞ্চি হিট ম্যাপের ভেতরে দেখতে পারতেছি না। কেন দেখতে পারতেছি না? Simply because of size. এটার সাইজটা অনেক ছোট। আমি এখানে সাইজটাকে একটু বড় করে দিতে পারি। আপনারা যদি আমার এই সিরিজ ফলো করে থাকেন তাহলে আপনাদেরকে আমি বলছিলাম যে সিবর্ন এবং ম্যাটপ্লটলিব দুইটা একই সাথে চলে এবং যেহেতু একই সাথে ইন্টিগ্রেটেড অবস্থাতে চলে সেহেতু আমি এখানে plt.figure কে ব্যবহার করতে পারি এবং এই মেথডের ভেতরে বলে দিতে পারি যেই ফিগারটা তৈরি হবে সেটার সাইজটা কি হবে। সো আমি ফিক্স সাইজ আর্গুমেন্টটাকে ব্যবহার করব এবং এটার ভেতরে বলে দিব যে আমার একটা 7 বাই 7-এর প্লট তৈরি করে দেখাও। অ্যান্ড এখন যদি রান করি তাহলে আমাদের কাছে একটা বড় সড়ো প্লট তৈরি হয়ে গেল এবং আমরা খুব সুন্দরভাবে দেখতে পারতেছি যে এখানে দুইটা মিসিং ভ্যালু আছে। অ্যান্ড এই ক্ষেত্রে আমি তেমন কোনো স্টেপ উঠাবো না, মিসিং ভ্যালুগুলো আমি গায়েব করে দিতে চাই, যেহেতু এখানে দুইটা ভ্যালু মিসিং মাত্র এবং আমার কাছে 891টা রো আছে, সেহেতু আমার মনে হয় যে দুইটা ভ্যালুকে ফুললি সরায় দিলে কোনো ঝামেলা হবে না। সো আমি এখানে data.drop na মেথডটাকে ব্যবহার করব এবং এটার ভেতরে আমি in place is equals to true করে দিব এবং অটোমেটিক্যালি আমাদের ডাটা থেকে ওই দুইটা স্যাম্পল রো গায়েব হয়ে যাবে। এবং আমি আবারও একটু উপরে চলে আসব আমাদের ওই হিটম্যাপেই, অ্যান্ড আমি যদি হিটম্যাপটাকে আরেকবার তৈরি করি তাহলে এখন পুরো ক্লিন একটা ডাটা সেট আমাদের সামনে আছে এবং এই ক্লিন ডাটা সেটটাকে আমরা ব্যবহার করা শুরু করতে পারি। তার আগে আমাদের কিছু ভিজুয়ালাইজেশন করতে হবে।
আরও কিছু অ্যাবনর্মালিটি আছে কিনা ডাটার ক্ষেত্রে সেগুলো একটু দেখে নিতে হবে। সো পরের ভিডিওতে আপনাদের সাথে ওইসব জিনিসপাতি নিয়ে কথা বলতে যেতেছি, ভিজুয়ালাইজ করব, সাথে সাথে অপ্রয়োজনীয় আরও কিছু কলাম থাকতে পারে সেগুলোকে রিমুভ করব। অ্যান্ড আপনাদের সাথে একটা খুবই ক্রুশাল কনসেপ্ট নিয়েও পেঁচাল পারতে হবে। আমি ট্রাই করব প্রত্যেকটা অ্যালগোরিদমের উপরে যখন মডেল তৈরি করব তখন একটা ক্রুশাল কনসেপ্টকে আপনাদেরকে বোঝানোর। সো সেটা নিয়েও পেঁচাল পারতে হবে। সো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরের ভিডিওতে আবারও আয়া পেঁচাল পারুমনি।